আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি বিলে আসছি, দেখেন এই যে এই পাশে ভুট্টা, এই যে সব এলো ভুট্টা, এ পাশে সরষে, এই যে সব ভুট্টা, ওই পাশে আলু সরষে, এই যে এই পাশে সরষে। আর এ ফাঁকা, এটা ধান লাগানো হবে অল্প দিনের মধ্যে। এই যে এই পাশে ফাঁকা, আর ওই পাশে একটা দিঘি আছে দুইটে, ওই পাশেও সরষে আলু, এ মাঝখানে এটুকু ফাঁকা। এই দেখেন এই পাশে সরষে, একে সমস্ত মাঠ সরষে, ওই পাশেও সরষে সব হয়ে গেছে, হলে অল্প দিনের মধ্যে <coughs> পাকা শুরু হবে। আর এই পাশে এই যে সরষে, আমি বিলে যাচ্ছি, আপনাদের মাঝে <coughs> তুলে ধরবো। এই যে দেখেন এগুলো ফাঁকা, এলে অল্প দিনের মধ্যেই এগুলো মাটি লাগানো হবে। এই যে এগুলো ফাঁকা লাগানো হবে, এ পাশেও ফাঁকা। আর এই যে সামনে সরিষা দেখেন, সব সরিষা, সরিষা আর সরিষা, শুধু সরিষা আর সরিষা। এই দেখেন সরিষা সব। করে থাকে। লিয়াতে এখন কোটো এত ভরে। এই দেখেন সরষে, একে হলুদ আর হলুদ সব মাঠ সরষে ভরে গেছে সব। এই যে যেদিকে তাকান হবে সব সরষে, এই পাশেও সরষে, হলুদ আর হলুদ, শুধু হলুদ আর হলুদ। এই পাশে, এই পাশে সব হলুদ আর হলুদ। ওই যে সামনে ফাঁকা, এগুলো হচ্ছে যে বিলের থেকে পানি দিয়ে তারপর লাগানো হবে, বিলে থেকে পানি দেওয়ার পর লাগানো হবে। দেখেন দুই পাশে সরষে, আমি দেখাই, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে ঢেপা সরষে আর দেশি সরষে। মূলত পনেরো দিন আগা ফাঁসা হয়। এটা দেশি সরষে আপনার পনেরো দিন আগে ওঠে, একই সাথে বুনলে পনেরো দিন আগে ওঠে, আর এটা হচ্ছে পনেরো দিন পর ওঠে, অর্থাৎ পনেরো দিন আগা ফাঁসা এই ঢেপা সরষে, মানে হলুদ সরষে আর হচ্ছে পরে কালো সরষে, পনেরো দিন ডিফারেন্স।
তবে কোনোটাই কম লয়, যদি তদবির করা হয় দেশিটাও প্রায় ওর কাছাকাছি যায়, তবে হলুদটা একটু বেশি হয়, পরিমাণে একটু বেশি হয়, তুলনামূলক বেশি হয়, আর দেশিটা একটু কম হয় তুলনামূলক। এই যে দেখেন, এটাও ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই যে দেখাচ্ছি, খারাপ হয়নি, এটাও আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে, আর এই যে ফাঁকা ফাঁকা মাটি, এগুলো আমাদেরই মাটি, আমাদের আমার বাপেরা তিন ভাই তিনজনেরই অংশ আছে এখানে। এই যে ফাঁকা, যেগুলো ফাঁকা আছে এগুলো দেখেন, এই যে ফাঁকা সবগুলো আমার বাপেরা তিন ভাই, তিন ভাইয়েরই এখানে আছে। এই ফাঁকা এই যে চলে গেছে, এই যে বিলের ধার দিয়ে যে পানির উপর থেকে ওই যে এলো সব, ওই যে চলে গেছে, এই যে ওই লাশ পর্যন্ত যে সর্ষে, ওই সর্ষে গুড়হিনি ওই দিকিনি চলে গেছে বরাবর। মূলত নদীর পানি পেলে এগুলো লাগানো হবে, কয়েকদিন পর পাওয়া যাবে ইনশাল্লাহ নদীর পানি। এই যে ড্রেন খুঁড়ে গেছে, দেখায় আপনাদের। মাঠে আসলে মন খারাপ থাকলেও ভালো লাগে, কি কারণে? প্রাকৃতিক সুন্দর দৃশ্য এবং সবুজের মধ্যে হলুদের মধ্যে হারিয়ে থাকি, খুবই ভালো লাগে। এই যে দেখেন ড্রেন, এই যে পাশে ড্রেন। এটা হচ্ছে মূলত আমাদের প্রায় চার পাঁচ কিলো দূরের থেকে আসবে পানি, নদীর পানি। নদীর পানিতে আবাদ করলে ইয়ে আয়রন থাকে না এবং খোলা পানি, শক্তিশালী পানি, এই কারণে নদীর পানি আবাদ ভালো হয়। আর ওই পাশে ওই যে দেখেন ওগুলো বিছন আমাদের সবার, ওই যে বিলে ধার দিয়ে বিছন ফেলা আছে সব, সবাই বিছন ওখানে ফেলা হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে সকলের। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহিত করলে হয় কি আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আগ্রহী হই। আপনারা উৎসাহিত করবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহিত দিবেন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর সুন্দর ভিডিও আমি <laughs> করে থাকি। বিশেষ করে আমি গ্রামে থাকি তো, গ্রামের সুন্দর সুন্দর একটা দৃশ্য, আবাদ ফসল এবং ফলমূল এগুলো আমি ভিডিও করে থাকি। যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, <clears throat> তাহলে আমি সামনের দিকে এগোতে পারবো ইনশাল্লাহ। এই যে মূলত দেখেন সামনের দিকে এগুলো বিছন, এগুলো বিছন দিয়েই এই যে ফাঁকা জমিগুলো সব লাগানো হবে, যেগুলো ফাঁকা আছে সব লাগানো হবে। <clears throat> এই কারণে বিছন ফেলা। এই যে বিছন দেরি আছে দশ পনেরো দিন, এর মধ্যে পানিও চলে আসবে নদীর, তারপরে আমরা লাগানো শুরু করবো ইনশাল্লাহ। এই যে ফাঁকা সব লাগানো হয়ে যাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি এবং আপনাদের মাঝে উপহার দিতে পারি। আপনারা উৎসাহিতে উৎসাহিত দিলে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে আরও আগ্রহী হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন পেজটা এবং ইউটিউব চ্যানেলটা অতি দ্রুত আগাতে পারি। এখান থেকে আর্নিং হলে আমার পরিবার এবং সবাই মিলে, বাবা মা এবং ভাই বোন সবাই মিলে আমরা যে ডাল ভাতটা খাবো আপনাদের দোয়াই খাবো ইনশাল্লাহ, এবং আপনাদের ভালোবাসা নিয়েই খাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ডাল ভাত যদি খাই, আপনারা দোয়া করলে এবং সাপোর্ট করলে এবং ভালোবাসা দিলে আপনাদের দোয়াই ডাল ভাত খাবো ইনশাল্লাহ। এবং আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও যেন আগাতে পারেন, আপনারাও যেন সফল হতে পারেন, আমি দোয়া করি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব এবং পাশে থাকবো, তাহলে আমাদের পেজ আগাতে দেরি হবে না কো। বিশেষ বিশেষ করে ভালোবাসা হচ্ছে অফুরন্ত এবং অতুলনীয়। ভালোবাসার গভীরে যদি আমরা সবাই ডুবে যাই, আমরা কোনো দিনই সেখান থেকে নিরাশ হব না ইনশাল্লাহ। ভালোবাসার সাগরে আমরা ডুববো সবাই একসাথে, আবার মরলে একসাথে মরবো, সেই সাগর থেকে উঠলে একসাথে উঠবো, এবং সাগর থেকে যদি উঠে যদি ওই পাশে যায় দেখি আমরা সুখ পাই, সবাই মিলে আমরা সুখে থাকবো। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।